ভয়ঙ্কর ভূমিধস কেরলের ওয়েনাড়ে একশো জনের কাছাকাছি মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। উদ্ধার কাজ শুরু হওয়ার পর থেকেই লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। এখনও বহু মানুষ চাপা পড়ে আছেন বলে আশঙ্কা করা হচ্ছে। মঙ্গলবার ভোরে ধস নামে। প্রথমে ছজনের মৃত্যুর খবর পাওয়া যায়, পরে উদ্ধার কাজ শুরু হতেই বাড়তে থাকে মৃতের সংখ্যা। এদিকে ভারী বৃষ্টির জন্য উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। উদ্ধার কাজে গতি আনতে নামানো হয় সেনার তিন বাহিনীকে। টানা গত কয়েকদিন ধরেই ভারী বৃষ্টি হচ্ছে কেরলের বিভিন্ন জায়গার পাশাপাশি ওয়েনাড়েও। প্রবল বৃষ্টির জন্য ধস নামায় চাপা পড়ে বহু মানুষ। প্রথমে ওয়েনাড় জেলার পাহাড়ি এলাকায় প্রথম ধস নামার খবর পাওয়া যায়, পরে অন্য একটি জায়গায় নামে ধস। সঙ্গে সঙ্গে রাজ্য বিপর্যয় মোকাবিলা দফতরের সঙ্গে উদ্ধার কাজে নামানো হয় জাতীয় বিপর্যয় মোকাবিলা দফতরকেও। ধসের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ওয়েনাড় জেলার মেপ্পাডি, মুন্ডাকাই এবং চুরালমালা এবং নুলপুঝা এলাকায়। ওয়েনাড়ের কালপেট্টা থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে অবস্থিত মেপ্পাদির পাহাড়ি অঞ্চলের একাধিক পাহাড়ে ধস নামে। রাত একটা নাগাদ মুন্ডাক্কাই টাউনের কাছে প্রথম ধস নামে। কিছুক্ষণ পর এলাকায় এক স্কুলের কাছে দ্বিতীয় ধস নামে। আশেপাশের বাড়ি ও দোকানের মধ্যে জল কাদা ঢুকে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। ভেসে যায় রাস্তা, সেতু। ধসের জেরে নিশ্চিহ্ন হয়ে পড়ে গ্রামের পর গ্রাম। এই ঘটনায় এলাকায় অন্তত চারশোটি পরিবার আটকে পড়ে। দুর্ঘটনার খবর পেয়েই উদ্ধার কাজে নেমে পড়ে দমকল ও বিপর্যয় মোকাবিলা বাহিনী। প্রধানমন্ত্রী কেরলের মুখ্যমন্ত্রীকে ফোন করে পরিস্থিতির খবর নেন। এরপরই দুর্ঘটনাস্থলে উদ্ধার কাজে নামে সেনার তিন বাহিনী। দুর্ঘটনার পর এক্স হ্যান্ডেলে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি লেখেন, ওয়েনাড়ে ভয়ঙ্কর দুর্ঘটনার কথা শুনে আমি মর্মাহত। এই ভূমিধসে যারা প্রিয়জনকে হারিয়েছেন তাদের সমবেদনা জানাই। আহতরা যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠেন সেই প্রার্থনা করি। যেখানে যেখানে ধস নেমেছে সব জায়গায় উদ্ধার কাজ শুরু হয়েছে। কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের সঙ্গে আমি কথা বলেছি। ওয়েনাড় দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধীর সংসদীয় এলাকা। এই দুর্ঘটনার পর শোক প্রকাশ করেছেন তিনি। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, মেপ্পাদির কাছে মর্মান্তিক ভূমিধসের ঘটনায় আমি মর্মাহত। এই ঘটনায় যেসব পরিবার তাদের প্রিয়জনকে হারিয়েছেন সেই শোকস্তব্ধ পরিবারগুলিকে সমবেদনা জানাই। প্রার্থনা করছি যারা এখনও আটকে রয়েছেন তাদের নিরাপদে উদ্ধার করা হবে। Bureau report, Bangla Jago.